নমস্কার, আমার সকল ইউটিউবের প্রত্যেককে প্রত্যেককে আমার আন্তরিক প্রীতি অভিনন্দন, এক রাশ ভালোবাসা। আজকে যে আমি প্রতিবেদনটা আপনাদের সামনে রাখছি, সে প্রতিবেদনটা হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রে আমি বলেছিলাম যে কিছু কিছু গ্রহ নক্ষত্র জড়িত কিছু দোষ থাকে। যেমন আমি গত গত একটা প্রোগ্রামে বলেছিলাম, অনেক মানুষ আমাকে দেখেছে, অনেক মানুষ কমেন্ট করেছে, অনেক মানুষ আমাকে ফলো করেছে যে ঠিকই বলেছেন যে দু হাজার পঁচিশ সালে রাহু কেতু কতটা অভিশাপ, কতটা আশীর্বাদ, বা এতে কী করে করবেন বা কী থেকে বেরিয়ে আসবে। আজকে যে প্রোগ্রামটা আমি করছি, যে প্রতিবেদনটা আপনার সাথে রাখছি, যে রবি শুক্র, রবি হচ্ছে আমাদের গ্রহদের মধ্যে কি বলে থাকে সবচেয়ে উদীয়মান, প্রখর এবং তীক্ষ্ণ গ্রহ হচ্ছে রবি। রবি কি দেয়? মান সম্মান, যশ, খ্যাতি, সু চাকুরি, কর্মকেন্দ্রিক উন্নতি, প্রমোশন, বিদেশ যাত্রা, ভ্রমণ, এগুলো রবি। শুক্র হচ্ছে প্রেম, প্রীতি, ভালোবাসা, দাম্পত্য জীবন, প্রণয়, স্বামী স্ত্রীর একটা সুন্দর সুসম্পর্ক, সেটা হচ্ছে শুক্র গ্রহের কাজ। আর রবি গ্রহের কাজটা আপনাদেরকে বললাম যে মান সম্মান, যশ, খ্যাতি, অতুল ঐশ্বর্য, প্রমোশন, কর্মকেন্দ্রিক ভ্রমণযাত্রা, বিদেশ যাত্রা ইত্যাদি ইত্যাদি, সুচাকুরি ক্ষেত্রে পদস্থ অফিসার, ভালো র্যাঙ্কে যাওয়া, তাহলে এটা হচ্ছে রবি। এবারে শুক্র হচ্ছে এই জিনিসটা বললাম। এবারে আমাকে অনেকে এসে বলেছে যে রবি শুক্র মানে তো দারিদ্র যোগ। অবশ্যই। আচ্ছা দর্শক বন্ধু, ভেবে দেখুন, আপনার ছকে দেখা যাচ্ছে লগ্নের চতুর্থে রবি শুক্র বসে আছে। কার ঘরে বসে আছে? ধরুন আপনার মেষ লগ্ন, তাহলে মেষ লগ্ন থেকে আমি চতুর্থ ঘরে, তাহলে এক দুই তিন চার কর্কটে বসে আছে, চন্দ্রের ঘরে বসে আছে কে? রবি শুক্র। এটা একটু জ্যোতিষশাস্ত্রটা একটু বুঝতে হবে। তাহলে আপনার লগ্ন যদি মেষ মেষ রাশি মেষ লগ্ন হয়, তার চতুর্থ ঘর কি আছে? কর্কট। কর্কটের অধিপতিকে চন্দ্র। তাহলে ওই ঘরে আপনার রবি শুক্র বসে আছে, তাহলে দারিদ্র যোগ। তাহলে কি আপনি চাকরি করবেন না? খুব বাস্তব, যেটা বাস্তব সেটা চিরন্তন, সেটা ধ্রুব সত্য। আপনি কি চাকরি করবেন না? আপনি কি চাকরি রিজাইন দিয়ে দেবেন, ইস্তফা দিয়ে দেবেন, এসে বাড়িতে বসে থাকবেন বা ব্যবসা করবেন? আপনি কর্মসূত্রে Bangalore, Hyderabad, Pune, Gujarat, America, Dubai, Australia, সুইজারল্যান্ডে বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে, যেমন অনেকে আমার প্রোগ্রামটা দেখে দেশ বিদেশে মানুষ সারা ভারতবর্ষ, যে উত্তম শাস্ত্রী যে কথাগুলো বলছে, আমি একটা আইডিওলজি দিয়ে কথাগুলো বলছি, কিন্তু অনেক গভীর এই ব্যাপারটা। আমি এতটা বছর আছি তো, পাঁচ পাতা হলেও হয়তো পাঁচ পাতা, বেশি কিছু না, পাঁচ পাতা হলেও জানি, কেন এতটা বছর আমি এই শাস্ত্রটার মধ্যে আছি। তাহলে ধরুন রবি শুক্র আমাকে এসে প্রশ্ন করছে, শাস্ত্রীজি আপনার প্রোগ্রামে দেখেছি আমার মেষ রাশি মেষ লগ্ন চতুর্থ ঘরে বসে আছে রবি শুক্র, তাহলে আমার এর থেকে বেরোবেন কি করে? তাহলে আপনার জ্যোতিষশাস্ত্রে কী দিয়ে থাকে? একটা রবির জন্য চুরি, এটা কি প্রতিকার হয়ে গেল? আমি বলবো না।
আমি উত্তম শাস্ত্রী বলছি না, রবি শুক্র প্রতিকার করে দারিদ্র যোগটা কাটাতে হবে। এবারে কাটানোর তার উপাচারটা কি, সেটা একজন অভিজ্ঞ জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। এই দারিদ্র যোগকে কাটাবার জন্য কি করে করবেন? আপনি একটা ব্যাংকে লোন নিয়েছেন বা একটা পাবলিক সেক্টরে লোন নিয়েছেন বা কোনো জায়গায় একটা ইন্টারেস্ট আপনি টাকা ধার করেছেন, আপনি শোধ করতে পারছেন না, মানসিক দিকটা আপনি ডিপ্রেশনে চলে গেছেন, যে কোনো মুহূর্তে একটা অঘটন ঘটিয়ে ফেলবে শারীরিক দিক দিয়ে, যে কোনো মুহূর্তে। এই দু হাজার পঁচিশ সাল এটাও বলে দিচ্ছি, দেখবেন যাদের যাদের হচ্ছে সিংহ, সিংহর অধিপতিকে রবি, যাদের সিংহ রাশি সিংহ লগ্ন, যাদের সিংহ রাশি সিংহ লগ্ন, যাদের সপ্তমে বসে আছে, তো গুনুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত, অর্থাৎ কুম্ভের ঘরে বসে আছে। একটু বুঝে নেবেন, যাদের সিংহ রাশি সিংহ লগ্ন তাদের সপ্তম ঘরে বসে আছে রবি শুক্র দারিদ্র যোগ, অর্থাৎ কুম্ভর ঘরে শনির ঘরে বসে আছে। তাহলে এক তো শনির ঘর, তারপর দারিদ্র যোগ, তাহলে তো আপনার সবটাই খারাপ হবে নাকি? না, একজন ভালোবাসা রাখে, একজন দুজন, একজন ভালোবাসা ছিল দু বছর চার বছর পাঁচ বছর সাত বছর একটা দীর্ঘ সম্পর্ক, সেখান থেকে ব্রেকআপ হয়ে গেল। বা একটা দাম্পত্য জীবন এগারো বছর বারো বছর চোদ্দ বছর সুন্দর একটা দাম্পত্য জীবন ডিভোর্স বা আইনিগত একটা ঝামেলায় হলো, সেটাকে আমাদের ছকে কি দেখতে হবে যে লগ্ন রাশি অনুযায়ী কোথায় দারিদ্র যোগটা আছে। দারিদ্র যোগ মানে থাকা মনেই মনে এটা যে একটা বিরাট ভয়ঙ্কর তার না। সবাই বলে দারিদ্র যোগ মানে একটা ভয়ঙ্কর, আমি বলছি না। একজন একজন পদস্থ অফিসার, সেনা অফিসার, একজন আর্মি অফিসার, একজন পুলিশ অফিসার, একজন কর্পোরেশন চাকরি করে, একজন ভালো সেক্টরে ভালো চাকরি করে, একজন একজন ভালো বিদেশি কর্পোরেট হাউসে চাকরি করছে, অনলাইনে করুক অফলাইনে করুক, বাড়িতে বসেই করুক, বিদেশি কোম্পানির সাথে ট্র্যাপ করে চাকরি করছে, বা কোনো কেউ রিপ্রেজেন্টেটিভের ব্যবসা করছে, কোনো মেডিসিনের ব্যবসা করছে, তার এই দারিদ্র যোগ চলছে, তাহলে কি সে ব্যবসা বন্ধ করে দিবে? আমি আজ থেকে প্রায় ছ সাত মাস আগে একটা প্রোগ্রাম করেছিলাম, নিশ্চয়ই ব্যবসাটা বন্ধ করবে না, এর থেকে একটা বিকল্প আসতে হবে। ধরুন সিংহ রাশি, তাহলে সিংহ অধিপতিকে রবি, তার সপ্তম ঘরে শনির ঘরে বসে আছে। তা শনি কি, আমরা কি আমরা কি বলি গ্রহটাকে, শনিকে আমরা কি বলে থাকি? আমরা বলি রাহুর দশা, কেতুর দশা, মঙ্গলের দশা, রবির দশা, চন্দ্রের দশা, বৃহস্পতির দশা। শনিকে আমরা কি বলি? শনির দশা না, শনিকে আমরা মহারাজ বলে ডাকি, শনি মহারাজ। সবাই বলে না বড় ঠাকুরের দোষ, এটা শনি দেবতাকে আমরা মহারাজ বলে ডাকি, শনি মহারাজ। কই আরও কোনো গ্রহকে তো আমরা মহারাজ বলি না। আমরা বৃহস্পতি গ্রহকে কি বলি? দেবগুরু। রবি গ্রহকে কি বলি? উদীয়মান চন্দ্র, উদীয়মান প্রখর তীক্ষ্ণ বুদ্ধি, মানে প্রখর গ্রহ হচ্ছে রবি, একদম রবি। মঙ্গল হচ্ছে ডাইনামিক গ্রহ, অগ্নি তত্ত্ব গ্রহ হচ্ছে মঙ্গল। চন্দ্র হচ্ছে একটা ছটপটে গ্রহ, বুধ হচ্ছে একটা নাবালক গ্রহ, কেতু একটা নিকৃষ্ট গ্রহ। প্রত্যেকটা গ্রহ, রাহু একটা গ্রাস, কেতু দুর্ঘটনা, মামলা মকদ্দমা অনেক কিছু করে দেয়।
তো আজকে যে আমি প্রতিবেদনটা রাখলাম যে দারিদ্র যোগ থেকে উপায়টা কি আছে, এই দু হাজার পঁচিশ সালে যারা দারিদ্র যোগ তাদের কিন্তু সমস্যা হবেই। দেখবেন আমি বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। দু হাজার পঁচিশ সালে যাদের দারিদ্র যোগ আছে কোনো না কোনো একটা বাজে অঘটন ঘটিয়ে ফেলবে। কোনো হয়তো সে এত বাড়ি ঘর ছেড়ে গৃহচ্ছাড়া হয়ে যাবে, কোনো হয়তো সে গৃহচ্ছাড়া হয়ে অন্য কোথাও কিছু চলে যাবে, বা কেউ সংসার করার মানসিকতা থাকবে না, বা নিজে নিজের শারীরিক একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলবে। সেই থেকে আপনাদের সতর্ক দিচ্ছি, মানে এই কারণে সতর্কতা আমার একটাই কারণ যে যেহেতু শাস্ত্রের মধ্যে আমি এত বছর প্রতিনিয়ত আছি আর আপনাদের পরিষেবায় আমি এত বছর করে আসছি, আর এই শাস্ত্রটা বাদ দিয়ে আমার কোনো আর জগৎ নেই। যে উত্তম শাস্ত্রী এমন একটা জ্যোতিষী বা এমন একটা আমি অ্যাস্ট্রোলজার যে এই শাস্ত্র বাদ দিয়ে আমার আর কোনো জগৎ নেই। তো এইটা নিয়ে আমি থাকি, এইটা নিয়ে যতটুকু আমার বিদ্যা বুদ্ধি ততটুকু উজোর করে দিই আপনাদের জন্য। এবং সেই পঠন পাঠন চিন্তা ভাবনা নিয়ে যে জিস্ট, যে মেন স্ট্রিম, সেগুলোকে আমি আপনাদের সামনে তুলে ধরি, তাতে আপনারা প্রত্যেকেই দেখেন এবং দেখার পর কিন্তু এসে সুবর্ণ সুযোগটা আপনারা এসে লাগান যে হ্যাঁ শাস্ত্রীজি আপনার কাছে আমরা এই কাজের জন্য এসেছি, আপনি এই কাজটা থেকে আমাদের করে দিন। যেমন আমি মাঙ্গলিককে বলেছি, কালসর্পদোষ বলেছি, যেমন গত একটা প্রোগ্রামে বলেছিলাম যে রাহু কেতু জাত থাকে, রাহু রাহু এবং কেতু কতটা অভিশাপ কতটা আশীর্বাদ। তা আজকে আমি প্রতিবেদনটা করলাম যে রবি শুক্র দারিদ্র যোগ থেকে কি করে মুক্তির উপায়, এটার মুক্তি উপায় আছে। তার জন্য টোটাল অ্যাস্ট্রোলজি, মানে অ্যাস্ট্রোলজির একটা বিচার বিশ্লেষণ আছে, সেইভাবে যদি আপনি নিখুঁত বিচারটা করতে পারেন এবং সেই নিখুঁত বিচারটা করার পর সেই গাইডলাইনটা নিতে পারেন, তাহলে দেখবেন এই দোষা, অন্তর্দশা এবং বিংশোত্তরী কি দোষা চলছে, কি প্রত্যন্ত দোষা চলছে, আপনি কিন্তু জানেন না যে আপনার কি বিংশোত্তরী দোষা চলছে, কি প্রত্যন্ত দোষা চলছে। যখন আপনি কম্পিউটারে আমাকে দেবেন তখন আমি বলিতে পারবো আপনার এই দোষা চলছে, এটার জন্য এর সমস্যাটা হবে বা আগামী দিনে হতে চলেছে, এই জায়গা থেকে আপনাকে একটা সমস্যার সম্মুখীন হতে হবে এবং এটার থেকে আপনি ভালোও হবে। এমন কিছু আছে দেখবেন যাদের এই এপ্রিল, যাদের এপ্রিলে রবি স্বক্ষেত্রে ঢুকছে, কিন্তু এপ্রিল মাসে ফিফটিন এপ্রিল মিলিয়ে নেবেন, দু হাজার পঁচিশ সাল ফিফটিন এপ্রিল যারা রবির জাতক তাদের কিন্তু একটা ভালো উন্নত যোগ আছে, ব্যবসা ক্ষেত্রে তুলনামূলক আছে। তাদের রবি যারা জাতক তাদের চাকরি ক্ষেত্রে একটা সুপ্রসন্ন আছে, প্রমোশন আছে, চাকরির চেঞ্জ মানে জব চেঞ্জ হয়ে যাবে। ধরুন একটা সেক্টরে পাঁচ বছর চার বছর কাজ করছেন, সেখান থেকে একটা ভালো জায়গা আপনি ওয়ার্ক প্রমোশন পেয়ে গেলেন, দেখবেন মিলিয়ে নেবেন। তবে টোটাল একটা গাইড দিতে হবে, একটা জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। এবং এই রবি শুক্র যেটা মানসিক একটা খুব ডিপ্রেশন দিয়ে দেয়, প্রচণ্ড দেবে। আজকে যে রাজা সে কাল ফকির হয়ে যায়, আজকে যে ফকির সে কালকে রাজা হয়। এই যোগটা কিন্তু কয়েক কোটি কোটি টাকা উপার্জনের যোগ আছে রবি শুক্র যার থাকে। আমি এটাও যেমন নেগেটিভটা বললাম, পজিটিভও আছে কিন্তু।
যেমন নেগেটিভটা কিছু আমি আলোচনা করলাম, পজিটিভও আছে কিন্তু, কিন্তু সেই পজিটিভ এনার্জিটা আনতে হবে। সবসময় গ্রহ নক্ষত্র প্ল্যানেট তো থাকবে, ইচ্ছে প্রকাশটা হচ্ছে বড় প্রকাশ। ইচ্ছা, আমাকে এটা করতে হবে, আমাকে এটা যেতে হবে, আমাকে ওই জায়গায় পৌঁছতে হবে, আমার লক্ষ্যটা যেমন ঠিক থাকে, যদি আপনার সেই লক্ষ্য যদি আপনি দৃঢ় থাকেন, সেই লক্ষ্যে যদি আপনি অবিচল থাকেন এবং সেই লক্ষ্যে যদি আপনি পুরোপুরি মনসংযোগটা দিয়ে দেন পুরোপুরি, আমি বলছি আপনি কখনো বিফলে ব্যর্থ হবেন না, হবেন না, হবেন না, মিলিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকের প্রতিবেদনটা আমি করলাম রবি শুক্র গ্রহের কতটা সাফল্য, কতটা ব্যর্থতা। জয় মা।